আশা করি আগামী দিনে Institution of Diploma Engineers Bangladesh এবং আমাদের ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ এবং পলিটেকনিকের সকল শিক্ষকরা একযোগে একভাবে তারা মাঠে নেমে আসবে। তোমরা স্লোগান দিয়েছো 13-র হাতিয়ার গর্জে উঠুক আরেকবার। তোমাদের মুখ মনে করিয়ে দিতে চাই, 2013, 14 এবং 12-তে যে দুর্বার গণ আন্দোলন করে উঠেছিল বগুড়াতে, সেই আন্দোলনের কাণ্ডারি ছিলাম আমি এবং এই বগুড়ার সাধারণ।
সারা বিশ্বে যদি তাকাই, যেখানে সিঙ্গাপুর, শ্রীলঙ্কা, অস্ট্রেলিয়া, জার্মানি সহ বিশ্বের উন্নত দেশগুলো তারা চেষ্টা করছে ডিপ্লোমা এই শিক্ষাকে আরো উন্নত করার জন্য, আমাদের দেশের এই কারিগরি শিক্ষার পার্সেন্টেজ বাড়ানোর জন্য। আমরা সবেমাত্র 18 এসে ঠেকেছি। আমরা অনেক কষ্ট করে আমাদের শিক্ষার্থীকে ধরে রাখার চেষ্টা করছি, কিন্তু এই ধরনের কিছু অপপ্রচারের মাধ্যমে আমাদের শিক্ষার্থীকে বিপদ করা হচ্ছে, বিমুখ করা হচ্ছে। আগামীকাল ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং এর আমাদের ভর্তি পরীক্ষা আছে, একবার ভেবে দেখেছেন? আপনাদের একটা কথা জানাতে চাই, বগুড়া পলিটেকনিকে যেখানে প্রত্যেক বছর আবেদন পড়ে ৫,০০০-এর বেশি, সেখানে এবার বগুড়া পলিটেকনিকে ২৩০০ থেকে ২৪০০ আবেদন পড়েছে। এইটা কত বড় আমাদের ডিপ্লোমাদের জন্য ভবিষ্যতের হুমকি, আপনারা কি একবার চিন্তা করেছেন? ডিপ্লোমা থেকে, আমাদের কারিগরি শিক্ষা থেকে শিক্ষার্থীরা মুখ ফিরিয়ে নিচ্ছে, কারণ তারা বুঝতে পেরেছে বা বুঝতে পারছে এখানে গভীর ষড়যন্ত্র চলছে। আমাদের লড়াই কিন্তু সরকারের বিপক্ষে নয়, আমাদের লড়াই কিন্তু প্রশাসনের বিপক্ষে নয়, আমাদের লড়াই সেই সকল ব্যক্তিদের বিপক্ষে যারা মব সৃষ্টি করে সরকারকে প্রতিহত করার চেষ্টা করছে। এই দশম গ্রেড আমরা হাতছাড়া হতে দেব না।